কত পার্সেলটা এসেছে এটা? আচ্ছা, এই নিন। তো চলো, এই যে পার্সেলটা নেওয়া হয়ে গেছে, এবার জাস্ট খুলে দেখতে হবে যে ঠিকঠাক এসেছে কি না। মানে অনেক সময় না খারাপ পাঠায়, জানি না কেন মিশো এখন এই ইদানিং খুব মানে ইউজ করা প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছে। আবার আমার সাথে অনেকবার হয়েছে স্ক্যামটা, তো এটা পরে দেখবো। এখন যেহেতু দেখো পুজোতে পুরো ধোঁয়া ধোঁয়া, আগে ঠাকুরমশাই একটু খাবার দাবার করি, তারপরে এটা খুলবো। চলো তোমার সাথে শেয়ার এবারে খুলে দেখি কেমন এসেছে। তো কি হয়েছে? বাবা, তো ফাইনালি এটা বার করছি। হ্যাঁ, ঠিকই এসেছে জানো মা, এটা দেখে তো মনে হচ্ছে ঠিক এসেছে। তো এই দেখো, এই রকম বোতল আমি বহু জায়গায় খুঁজেছি, ঠিক আছে। আমার তো মনে হচ্ছিল দামে বেশি বলেছিল, বাট মিশোতে এটা কম পড়েছে। যদি কেউ নিতে চাও আমি কমেন্ট বক্সে হচ্ছে লিঙ্ক দিয়ে দেবো। এই দেখো, এখানে প্রেস করলে এই যে খুলে গেল, আর এই যে পাইপ, আর এটা টিপে দিলে বন্ধ হয়ে যাবে। আর এই সাইডে হচ্ছে বেলটা হচ্ছে এই যে ভেতরে দেখা যাচ্ছে বেলটা। বাহ, বেলটাও খুব সুন্দর রিবন টাইপের। আচ্ছা, তো চলো আর একটা খুলে দেখি। দুটো কালার, আর এটা কম্বো সেট ছিল, এটা দুটোই কিন্তু খুব কমে পেয়েছি আমার মনে হলো। এটাতে একটু হালকা স্ক্র্যাচের দাগ আছে, বাট স্কাইটা পুরো পরিষ্কার। এই এটা সিলিকনটা বেশ ভালো আছে রাবারটাই। তো এটা এই নাও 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 নাও, এই তো নাও নাও, যাচ্ছে তো যাচ্ছে তো, নাও নাও, জসছে নসছে। <laughs> আমার বাচ্চা শিখে গেছে। না আগে বন্ধ না, আগে খাও, আগে খাও, আগে হামু করো, তারপরে একটু জল খাও। হ্যাঁ গেছে, জল গেছে। আর একটু নাও, আর একটু নাও, আর একটু নাও। Very good.